বন্ধুরা, আপনারা কি নখকুনির সমস্যায় ভুগছেন? নখের গোড়া প্রচুর পরিমাণে ব্যথা পুঁজ জমে গেছে, নখের কোণ ফুলে লাল হয়ে গেছে, অসম্ভব ব্যথা, কোনো রকম কাজ করতে পারছেন না, এই রকম সমস্যায় ভুগে থাকলে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই উপকারী একটি ভিডিও। দেখুন, আমাদের নখকুনি অনেকে দেখবেন সারা বছরই হতে থাকে। দোকান থেকে মলম বা ওষুধ যতক্ষণ লাগাবেন ততক্ষণ আবার কিছুদিন বাদে দেখবেন সেই আগেকার নখকুনি অবস্থা ফিরে এসছে। আজ আমি বাড়িতে থাকা এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, আপনারা যদি একবার ব্যবহার করেন নখকুনি খুব সুন্দরভাবে সেরে যাবে এবং আর কখনো হবেই না।
যে উপকরণটা নিয়েছি সেটা হলো পুঁইশাক পাতা। পুঁইশাক পাতা কিন্তু আমাদের কম বেশি হাতের কাছে সবসময় পাই। এবার আমি বলে দিই এই পুঁইশাক পাতার মধ্যে কি কি গুণাগুণ থাকে। প্রাকৃতিক ভিটামিন ই, আয়রন থাকে, যা নখকে মজবুত করে এবং ভাঙা ও পাতলা নখ একদম পুরো ঠিক করে দেয়। নখের আশেপাশে ত্বককে পুষ্টি করে এবং এবং ইনফেকশন থেকে রক্ষা করে। খুব সুন্দর কিন্তু উপকারিতা করে। যে জায়গাতে আপনারা দেবেন ক্ষত জায়গা, সেই জায়গাকে একদম পুরো ঠান্ডা করে রাখে এই পুঁইশাক পাতা। তবে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যে কতটা আর কি ফল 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 করছে। আর এইভাবে একটু পাতার পিছনটাও দেখে নেবেন, কারণ কিন্তু একটু পোকামাকড়ের বাসা করে। তো এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
পুঁইশাক পাতাগুলো খুব কচি গো।
যে উপকরণটা নিয়েছি সেটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু আমাদের ভীষণ ভীষণ উপকার করে। তো এতটা ঠিক লাগবে না, যতটা লাগবে আমি এখান থেকে নিয়ে নেব। নিয়ে এবারে হলুদের যে উপরে যে একটা পাতলা খোসা থাকে সে খোসাটা এইভাবে আমি তুলে দেব। এবার আমি বলে রাখি হলুদের মধ্যে কি কি থাকে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ থাকে। নখের যদি ছত্রাক বা ইনফেকশান থাকে সেটা সারাতে খুবই সাহায্য করে। নখ উজ্জ্বল ও পরিষ্কার করে। ময়লা বা হোল একটা যে কালচে দাগ থাকে সেটা কিন্তু তুলতে এই হলুদ আমাদের খুবই উপকার করে। আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন, যেহেতু পুঁইশাক পাতা তো একদমই নরম হয়। আর ঠিক পেস্টটা এইভাবেই বানিয়ে নিতে হবে। এখানে যে হলুদটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম সে হলুদটাও এবারে ভালো করে বেটে নেওয়া হবে। আপনাদের হাতের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে সেই কাঁচা হলুদের পরিবর্তে রান্না করার হলুদ গুঁড়ো এক চিমটে ব্যবহার করতে পারেন। পরের যে উপকরণটা নিয়ে নিয়েছি, এখানে আমি চারটে ক রসুন নিয়ে নিয়েছি। এবার আমি বলে রাখি, রসুন কিন্তু অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণে একদম পুরো ভরপুর। নখের ইনফেকশন, ছত্রাক ও দুর্গন্ধ দূর করে এবং ভাঙা ও দুর্বল নখ শক্ত করে দেয় এই রসুন। তো এখানে থেকে আমি ঠিক তিনটে থেকে চারটে ক নিয়ে নেব। প্রথমত খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
এখানে যে হলুদ ডাস্ট করে নিয়েছিলাম, তো সেই সাথে আরও চারটে কোয়া রসুন নিয়ে একেবারে পেস্ট বানিয়ে নেব। একসাথেই পেস্ট বানিয়ে নিলাম। যে পেস্ট বানিয়ে রেখেছিলাম এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এটা হচ্ছে পুঁই শাক পাতা পেস্ট, আর এর মধ্যে আছে রসুন আর কাঁচা হলুদ পেস্ট। এক টুকরো পাতিলেবু, পাতিলেবুর মধ্যে কিন্তু সাইট্রিক অ্যাসিড থাকে। এখান থেকে আমি ঠিক হাফ চামচ থেকে এক চামচ রয় নিয়ে নেব। এবার আমি বলে রাখি যে পাতিলেবু যদি এই রেমেডিটার মধ্যে দেওয়া যায়, দেখবেন নখের কোলে অনেক সময় ময়লা বা হলুদ কালো দাগ যে স্পট পড়ে, সেখান থেকে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবেন। এবং পাতিলেবুর মধ্যে যে আর কি সাইট্রিক অ্যাসিড থাকে, তো তার জন্য আমাদের নখের আশেপাশে জায়গাটা এত সুন্দর চকচকে ঝকঝকে করে তোলে কিন্তু এই পাতিলেবুর রস। নিয়েছি আমি সর্ষের তেল। আপনারা সর্ষের তেলের পরিবর্তে খাঁটি নারকেল তেলও ব্যবহার করতে পারেন। হাতের কাছে সর্ষের তেল বা নারকেল তেল দুটোর মধ্যে যে কোনো একটা নিলে হবে। এবারে এটা আর কি কি করব দেখুন, এটা একটু আগুনের মধ্যে ধরবো, যতক্ষণ না পর্যন্ত তেলের মধ্যে থেকে ভাপ উঠছে ততক্ষণ না পর্যন্ত গরম করে নেব। একটা পেঁয়াজ নিয়েছি, এবারে পেঁয়াজ এইভাবে গ্রেট করে নেব। এবার আমি বলে রাখি, পেঁয়াজের মধ্যে কিন্তু সালফার থাকে, নখ দ্রুত বাড়তে সাহায্য করে, ব্যাকটেরিয়াল মারতে সাহায্য করে এবং নখের যে ফাঙ্গাস হয় সেটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। ঠিক আপনারা এখান থেকে হাফটার মতো পেঁয়াজ এইভাবে গ্রেট করে দিয়ে দেবেন। একটা ছোট সাইজের পেঁয়াজকে হাফ করে দিয়ে দেবেন। ভালো করে দিয়ে দিয়েছি। এবার এইভাবে ভালো করে ফেটে নেব প্রত্যেকটা উপকরণ। এমনভাবে গরম করে নিয়েছি, ভাপ উঠছে, এই গরম তেল এই রেমেডির মধ্যে দিয়ে দেব। ভালো করে এইভাবে একটু ফেটে নেব। এই কাজটা একটু গরম তেল অবস্থায় দিতে হবে। এবারে এত গরম অবস্থায় কিন্তু ব্যথার মধ্যে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নেব, হালকা যাতে গরম ভাব থাকে সেরকমভাবে করে নেব। নিয়েছি একটা পাত্র, এই পাত্রের মধ্যে হালকা গরম জল করে নেব, যাতে আর কি আমাদের পা বা হাত বলুন চুবিয়ে রাখলে যাতে গরমটা সহ্য করতে পারি, এই রকমভাবে একটু গরম করে নিয়েছি। এবারে যেটা দিয়ে দেব, এখানে ঠিক আমি লবণ নিয়েছি, লবণটা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম গরম জলের মধ্যে, আর হলুদ যে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম এই হলুদের পেস্ট দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু ফেটে নেব।
জাস্ট এইভাবে ফেটে নিলাম। এবার আমি প্র্যাকটিক্যালভাবেই দেখাবো যে নখকুনি হলে কিভাবে পরিষ্কার করে এই রেমেডিটা লাগাবেন, কতক্ষণ রাখতে হবে, কদিন ব্যবহার করতে হবে, সব কিছুই আমি বলবো। দেখুন, নখের মধ্যে যদি এই রকমই নখ হয়, এটাও কিন্তু নখকুনি হয়েছে। দেখুন, এই এইরকমই নখ হলে দেখবেন বাইরে আর কি বার হতে গেলে নিজেদের কি খারাপ লাগে। যদি কেউ পায়ের দিকে তাকায় নখটা একটা কতটা বিশ্রী হয়। অনেকে দেখবেন মাঠে ঘাটে কাজ করলে এই যে আর কি নখের চারিদিকে এই দুটো সাইডে কাদা জমে রক্ত হয়, পুঁজ হয়, দেখবেন এইভাবে টিপলে কিন্তু খুব সুন্দরভাবে আরাম মনে হয়, বা এই চারিদিকে একটু ফোলা ফোলা ভাবে লাগে বা একটু ঢল ঢল করে, মানে কি বলবো ব্যথা ছনছনে হলে কিন্তু এই রকমই হয়। নখকুনির সিমটমগুলো আমি বলে দিলাম। আর এই নখটা দেখে বুঝতে পারছেন কতটা আর কি বিশ্রী এই দেখতে নখকুনি। তো এবারে যেটা করব, আমি এখানে যে গরম জলের সাথে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম, এখানে একটা তুলো নিয়েছি, এইভাবে ভালো করে প্রথমত একটু ডুবিয়ে নিয়েছি, নিয়ে এই নখটাকে একটু ফার্স্ট পরিষ্কার করে নেব। এইভাবে একটু পরিষ্কার করে নেব। এই দেখুন নখের মধ্যে আর কি চারিদিকে ময়লা পড়ে আছে। তো ভালো করে আমি এই নখকুনির যে নখটা আর কি, যে নখের ভিতর যে নখকুনিটা হয়েছে সে আঙুলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে যে রেমেডিটা বানিয়েছিলাম সেই রেমেডিটা এবার আমি নখের মধ্যে দিয়ে দেব। কেমনভাবে দিতে হবে দেখুন, যে নখটাই আর কি হবে জাস্ট এইভাবে দিয়ে দেবেন। যখনই আপনারা নখের মধ্যে এই রেমেডিটা ব্যবহার করবেন, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা জলের মধ্যে কিন্তু পা বা হাত ডোবাবেন না। যদি হাতের মধ্যেও নখকুনি হয় প্রসেসটা একই রকম। আর এই কাজটা একটু করবেন রাতে ঘুমাতে যাওয়ার আগে করলেই ভালো হয়। দিনে দুবার করে করবেন, দুপুরে একবার করবেন যখন বিশ্রাম নিতে যাবেন সেই সময়, আর রাতে একবার করবেন যখন ঘুমাতে যাবে সেই সময়। তো আপনারা যদি সপ্তাহে তিন দিন করেন, একদিন ছাড়া একদিন, আমি কথা দিচ্ছি যদি দশ দিন আপনারা কন্টিনিউ করতে পারেন, আপনাদের নখের মধ্যে কোনো নখকুনি হবে না, বা নখের মধ্যে কোনো কালো দাগ থাকবে না, রক্ত পুঁজ যে আর কি হয় নখের মধ্যে সেটা একদম হবে না। খুব সুন্দরভাবে একদম পুরো নখ চকচকে ঝকঝকে হয়ে যাবে। এখানে তুলো নিয়েছি, জাস্ট এইভাবে তুলোটা দিয়ে দেব। এই কাপড় দিয়ে ভালো করে বেঁধে দেব। যেমনই আর কি আমাদের কোথাও কেটে গেলে ব্যান্ডেজ করি, তো সেইভাবে ব্যান্ডেজের মতো আর কি বেঁধে দিতে হবে। এখানে হালকা করে একটা বাঁধন দিয়ে দেব।
বাঁধনটা দিলাম, আপনারা পঁচিশ থেকে আধ ঘন্টার মতো রাখতে পারেন। আধ ঘন্টা একটু রাখলে ভালো হয়। আধ ঘন্টা পরে আবার কিন্তু এই ব্যান্ডেজটা খুলে দেবেন।
আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখেছি, আপনাদের হাতে সময় তাহলে আরও একটু বেশিক্ষণ রাখবেন। এবারে ব্যান্ডেজটা এইভাবে খুলে দেব।
এখনও পর্যন্ত দেখুন হালকা গরম আছে, একটু তুলো দিয়ে পরিষ্কার করে নেব। যখনই রেমেডিটা ব্যবহার করা হয়ে যাবে তারপরে একটা স্টেপ কিন্তু মেনে চলতে হবে। এখানে নিয়েছি আমি নেল পালিশ। তো এই নখের মধ্যে আমি এবারে নেল পালিশটা দিয়ে দেব। তো নেল পালিশটা কেন দিচ্ছি অবশ্যই বলবো। দেখুন মাঠে ঘাটে যেতে গেলে কিন্তু ময়লা ধুলো বালি এই নখের কোণের মধ্যে কিন্তু আবার জমা হবে। যদি আপনারা এইভাবে নেল পালিশ এই নখের মধ্যে দিয়ে দেন, তারপরে মাঠে ঘাটে যান, তাহলে কিন্তু একটুও বলে কিন্তু ধুলো বালি ময়লা এই নখুনের মধ্যে প্রবেশ করবে না। জাস্ট এইভাবে একটু দিয়ে দেবেন। এই দেখুন ঠিক এইভাবে দিয়ে দেবেন। এটা শুকিয়ে গেলে একদম পুরো সিল হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো ধুলো বয় ধুলো বালি ময়লা একটুও বলে এই নখুনির মধ্যে প্রবেশ করবে না। তোমার এই ঘরোয়া রেমেডি এই নখকুনি সারানোর প্রসেসটা কেমন লাগলো বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে নখকুনি।
হ্যাঁ, নখকুনি হলে কত ব্যথা যন্ত্রণা, হ্যাঁ বলো, বা ওই দেখবেন ফুলে থাকে, ভিতরে ভিতরে একটু রস রক্ত পুঁজটুজ থাকে।
হ্যাঁ বাবা, খুব ব্যথা যন্ত্রণা হতো।
সত্য কথা বলতে প্রচণ্ড ব্যথা হয়, যাদের হয় আর কি তারাই বোঝে। এই ঘরোয়া রেমেডিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে ফলো করে দেখতে পারেন, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। পুরো একদম ন্যাচারাল জিনিস দিয়ে আমি এই রেমেডিটা বানিয়েছি। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।